আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার, দর্শক এবং শ্রোতাবৃন্দ, শামাইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শামাইলের 141 পর্বে আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবিতা সম্পর্কে, কবিতা আবৃত্তি সম্পর্কে আর একটি হাদিস নেব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে শায়ের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হয়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবি বলা হয়, তার জন্য একটা মঞ্চ তৈরি করেছিলেন যেন কাফেরদের বিভিন্ন কথার প্রতিরোধ করতে পারেন তার কবিতার মাধ্যমে, এবং তার জন্য দোয়া করেছেন আল্লাহ তাআলা যেন জিবরিল আমিনের মাধ্যমে তাকে সাহায্য করেন, এই দোয়া করেছেন। এই হাদিসটা আমরা নেব এখানে। হাদিসটি সহিহ শামাইল তিরমিজির 187 নম্বর হাদিস এবং শেখ আলবানী এটাকে সহিহ বলেছেন। এটা আবু দাউদও এসেছে সাবিত্রী, আবু দাউদের হাদিস নাম্বার 5017। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য মসজিদে একটি মেম্বার স্থাপন করেছিলেন, যেন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রশংসার কবিতা পাঠ করেন, অথবা তিনি বলেছেন যেন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ হতে কাফেরদেরকে প্রতিরোধ করতে পারেন, নিন্দা জ্ঞাপন করতে পারেন, কাফেরদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে পারেন, এই জন্য মঞ্চ তৈরি করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা রূহুল কুদুস অর্থাৎ জিবরিল আলাইহিস সালামের দ্বারা হাসানকে সাহায্য করেন যতক্ষণ সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রশংসা করবে কিংবা কাফেরদের নিন্দার উত্তর দিবে, অর্থাৎ প্রতিরোধ করবে কাফেরদেরকে। আল্লাহ রাসূল তার জন্য দোয়া করেছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবি বলা হয় যাকে, তার তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবিতার অধ্যায় এটা শেষ হাদিস। ইনশাআল্লাহ আমরা আগামী পর্বে নতুন কোন অধ্যায়ে ইনশাআল্লাহ উপস্থাপন করার চেষ্টা করবো আল্লাহ তাআলা তৌফিকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সার্বিক দিক জানার, বোঝার এবং সেই অনুসারে জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।